আপনার এলাকায় দেয় নাকি গায়ে হলুদ? এলাকায় দেয়। তা গায়ে হলুদের সিস্টেম কি? মাইক্রো ভাড়া করে কই দিয়ে যুবতী যুবতী মেয়েদেরকে সাজায়, সব একটা এক ড্রেস, লাল বাড়ি হলুদ শাড়ি। ছেলের বাড়িতে একদল যুবতী মেয়েকে সাজায় পাঠায় মেয়ে গায়ে হলুদ দেওয়ার জন্য, আবার মেয়ের বাড়িতে আরেকদল যুবতীকে পাঠায় দেয় ছেলের বাড়ি ছেলের গায়ে হলুদ দেওয়ার জন্য, ঠিক না? এমন ভাবে সাজে সব, দেখলে পরে মনে হয় যেন এক ঝাঁক ডানা কাটা পড়ে। কি কথা কান ঠিক কিনা? এ জোরে কান ঠিক কিনা? এ গায়ে হলুদ দিতে যে সমস্ত মেয়েরা যায়, ওর একটা মেয়ে ওইখানে থেকে খালি হাতে ফিরতে পারে না। যে এলাকায় গায়ে হলুদ দিতে গেছে, আপনার এলাকায় যখন অন্য এলাকার মেয়েরা আসে, আপনাদের যুবকরা মেয়েদের পিছনে একটু লাগে না? এ লাগে না? তা আপনি যে আপনার যুবতী মেয়েটারে যুবতী বউটারে আর এক এলাকা পাঠাচ্ছেন গায়ে হলুদ দিতে, সে এলাকায় যুবক নেই? ও সে এলাকায় যুবক নেই? তা আপনার স্ত্রী আপনার মেয়ে ওই জায়গাতে ভালোভাবে ফিরে আসছেন, এ চিন্তা করেন কি করে আপনি? হ্যাঁ, এভাবে গায়ে হলুদ দিয়ে বিয়ে করা, আবার তার ছেলে মেয়ে কথা শুনে বিয়ে কেলের দল, এই গায়ে হলুদ দিয়ে বিয়ে করলে ওই ঘরে সরমুনার মরহুম পীর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ জন্ম নেবে না, ওই ঘরে জন্ম নেবে শয়তান দেওয়ান বাগি, দেওয়ান বাগি।
বিরাট কথা কইয়েছে।
খারাপ লাগতেছে মনে হয় নাকি? খারাপ লাগে বাজান? আপনাদের করেন তাই বলতেছি, আমি বানোয়াট একটা কথাও বলতেছি না, কথা ঠিক কিনা? আপনারা মুসলমান, আমি হিন্দুর বাচ্চা, আপনারা যা করেন এ মেনে নেব কি করে? আমি তো মেনে নিতে পারি না। আরো আছে বিয়ে শাদীর সাইজ, বলবো না বাদ দেবো? এ বলবো না বাদ দেবো? মুসলমানের বিয়েতে মহিলারা বরযাত্রী, আপনার এলাকা যায় না, আমার এলাকা যায়, এলাকায় যায়। আচ্ছা চিন্তা করতে পারেন, মুসলমানের বিয়েতে মহিলা বরযাত্রী, এই যে মেয়ে ছেলে পাঠান বিয়ের বরযাত্রী হিসেবে, ওই জায়গার থেকে একটা মহিলাও খালি হাতে ফিরে এসে চিন্তা করেন না। কোন মহিলা বুকে হাত দিয়ে কথা বলতে পারবে না আমি বিয়ের বরযাত্রী গেছি অথচ পর পুরুষের গসা খাই নাই, এ কোনো মহিলা বলতে পারবে না। এটা চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ। তার স্ত্রীকে আপনার মেয়েকে যে বিয়েতে বরযাত্রী পাঠাইছেন, ওই পরপুরুষের গসা খাওয়ার জন্য নাকি? হ্যাঁ, দোষ মহিলাদের না, দোষ আপনার। ওই আমার স্ত্রী আপনার, আমার মেয়ে তো জীবনে কোনোদিন বিয়েতে বরযাত্রী গেল না, আপনার স্ত্রী আপনার মেয়ে যায়, আপনি পাঠান তাই যায়। কি কথা কান ঠিক কিনা? এ জোরে কান ঠিক কিনা? ও যুবতী বউডারে যুবতী মেয়েটারে পর পুরুষের গসা খাওয়ার জন্য বিয়েতে বরযাত্রী পাঠায়, আবার মুসলমান পরিচয় দেয়, লজ্জা করে না? এই কোন মুসলমানের বাড়ির মেয়ে ছেলেরা কোনদিন বিয়েতে বরযাত্রী যায় না, আর যে বাড়ির মহিলারা বিয়েতে বরযাত্রী যায়, হতে পারে তবলিগের মোবাইলে, হতে পারে হাজি সাহেব, হতে পারে চরমোনাইর মুরিদ, কিন্তু উনি মুসলমান না। উনি যদি মুসলমান হতেন, ওর বাড়ির মেয়ে ছেলেরা জীবনে কোনোদিন বিয়েতে বরযাত্রী যাইত না। কি কথা কন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আরো আছে বল।